আমার প্রিয় বন্ধুরা, তোমরা যদি কোনো মেয়েকে, সে যদি সেই যোগ্যতা নাও হয়, তবু যদি তাকে সেই যোগ্যতা দিয়ে প্রশংসা করো, তাহলে জানবে সেই মেয়ে পটবেই, পটতে বাধ্য। প্রশংসা হচ্ছে নারী জাতির সবচেয়ে পটানোর মেন ওষুধ। এই ওষুধ যে যে জানে, সে নারী পটাতে দক্ষ হয়ে যায় এবং নারী পটিয়ে থাকে, মেয়েদের বৌদিদের পটিয়ে থাকে। যেমন ধরো, কোনো মেয়ে খুব কুৎসিত, কালো, কেউ তাকে পছন্দ করে না। তুমি যদি তাকে বলো, বৌদি বা এই মেয়ে শোন, সত্যি তোকে দেখতে এখন খুবই ভালো লাগছে, তুই কালো হলে কী হবে, তোর শরীরের মধ্যে একটা চমক আছে, যে কোনো ছেলে দেখলে তোকে ভালোবাসতে বাধ্য, তোর যৌবন যেন ঠিকরে বেরোচ্ছে, দেখবে সে পটে যাবে, মনে মনে খুব খুশি হবে, বলে বাবা আমাকে এত কুৎসিত দেখতে, কেউ তো আমাকে সে কথা বলেনি, অথচ এ আমাকে বলছে যে আমার দেহে নাকি একটা চমক আছে, আমাকে দেখলে সব চমকে যাবে, আমাকে ভালোবাসতে ইচ্ছা করে না, তাহলে কি সত্যিই ছেলেটা আমাকে ভালোবেসে ফেললো, এই মনে করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি কোনো মেয়েকে দেখো যে সে চুপচাপ বসে আছে, তার কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করো যে কী গো, কী হয়েছে, তোমার মন খারাপ কেন, তোমার মন খারাপের কারণটা আমাকে বলো না, তাহলে হয়তো আমি তোমার মন খারাপটা ভালো করে দিতে পারি। হয়তো মেয়েটা বলবে ওসব তুমি বুঝবে না, বলবে আমি সব বুঝি বুঝি বৌদি, আমি সব বুঝি রে মেয়ে, তোর মন খারাপের কারণ হচ্ছে কি, তুই হয়তো একটু আনন্দ করতে পারছিস না, তুই হয়তো একটু হাসি খুশিভাবে ঘুরতে চাস, আনন্দ করতে চাস, মানুষের সঙ্গে হৈ হৈ করতে চাস, মানুষকে ভালোবাসতে চাস, সবাই তোকে চায়, এরকম অবস্থার মধ্যে তুই থাকতে চাস, কিন্তু তুই সেটা পাচ্ছিস না, যার জন্যই তোর মনটা খারাপ। তখন মেয়েটা চিন্তা করবে, আরে শালা আমার ভেতরের কথাটা কী করে বুঝলো, হয়তো স্বামী তাকে পাত্তা দিচ্ছে না, কিংবা অন্য কোনো ছেলে তাকে পাত্তা দিচ্ছে না। তখন এই ভেতরের কথাটা শুনলে সে মনে মনে প্লিজড হবে যে দেখো আমার ভেতরের কথাটা ঠিক বুঝতে পেরেছে, অন্তরের কথাটা বুঝতে পেরেছে, পেরে আমাকে এসে মন ভালো করার চেষ্টা করবে। সে তখন তোমার সঙ্গে কথা বলবেই। আর জানবে যে একবার কথা বলা শুরু করে সে দেখবে নানান কথায় ভুলবেই, এটাই হচ্ছে মেন কথা। দ্বিতীয় কথা, যদি তুমি আরও প্রশংসা করো, সত্যি মেয়ে, সত্যি বৌদি, তোমার নাকটাকে টিকালো গো, একদম সোজা, কি সুন্দর, কত উঁচু, তোমার নাকটাই তোমার দেহের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, নীল শাড়ি পরে তোমাকে যা লাগছে না, একেবারে পরীর মতো।
তোমার হাসিটা সত্যি ভুবন মোহিনী, যে কোনো ছেলে ভুলে যাবে। তোমার হাসিটা আমার খুব ভালো লাগে, সারা জীবন তোমার হাসিটা আমি দেখতে চাই। এইসব কথা যদি তুমি বলো তাহলে দেখবে সে তোমার পটবেই। যারা মেয়ে পটায় বা যারা বৌদিদের পটায় তারা এইসব ভালো ভালো কথা বলেই পটায়। তুমিও বলো, তোমারও পটবে। এই নারী পটানোর বা বৌদি পটানোর ভালো মন্ত্রগুলো তোমায় শিখিয়ে দিলাম, এগুলো দিন রাত্রি জপ করো, দেখবে তোমার মেয়ে কিংবা বৌদি পটতে বাধ্য।